পছন্দ করে, ভালো জিনিসরে তার জিন্দেগির মধ্যে যদি হে আনে, তাইলে হে অইবো কামিয়াব। আর যদি তার জিন্দেগির মধ্যে খারাপটারে পছন্দ করে, জিন্দেগির মধ্যে যদি খারাপ আচরণ আনে, জিন্দেগির মধ্যে যদি খারাপ বস্তুরে তার জিন্দেগির আইটেল বানায়, তাইলে হে অইবো নাকাম। হে দুনিয়াত তো নাকাম অইবো, আর আখেরাতর মধ্যে হে লাঞ্ছিত বঞ্চিত অইবো। তো আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, আমরার তো এই পৃথিবীর মধ্যে আমরার অনেকর আশা আকাঙ্ক্ষা থাকে, আমরা কেউ প্রত্যেকে চাই ভালা অইতো, আমার বাড়ি ভালা অইতো, দামি মানষর কাছে আমি যাইতাম, বালা বালা কাপড় লাগাইয়া, বালা লেবাস লাগাইয়া, বালা বালা জুতা লাগাইয়া, সবে আমরা চাই। খবর এই চাবাটা যদি তুমার রুল মতো অয়, শরীয়তর রুল মতো অয়, তাইলে ইটা নাজায়েজ না, ইটা জায়েজ আছে। আবার যদি ইটা তুমি তকব্বুরানা হিসাবে যদি দেখাও করো, তাইলে ইটা আবার নাজায়েজ। তকব্বুরানা যদি হিসাবে করো, তাইলে ইটা অইলো আবার নাজায়েজ। তো হাদিস শরীফর মধ্যে আর যে অউ মানুষ আকলমন্দ, অউ মানুষ অইয়া থাকলো হুঁশিয়ার, অউ মানুষ অইয়া থাকলো গিয়া আকলমন্দ, যে মানষে তার নফসরে, যে মানষে তার নফসরে রুকিবো আর আখেরাতর জিন্দেগির লাগি হে আমল করবো। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি হাদিস বর্ণিত। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা যে নবীজি ফরমাইছইন, قال قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت. আকলমন্দ এবং হুঁশিয়ার অউ মানুষ অইয়া থাকলো যে মানষে কিতা করবো, আখেরাতর লাগিয়া তার, আখেরাতর লাগি তার সামানরে হে তৈয়ার করবো, আখেরাতর লাগি তার কবরর সামানরে তৈয়ার করবো, হাশরর সামানরে তৈয়ার করবো। অউ মানুষ অইয়া থাকলো আকলমন্দ। আর আইজকাইল আমরা যদি দেখা যায় খারাপ জিনিসর মধ্যে গিয়া যদি আর আখেরাত বরবাদ করতে গিয়া যদি কুনু আমল করি, তাইলে আমরারে কইবা, "অগু অইলো আকলমন্দ।" হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, নবীজি ফরমাইছইন, "الكيس من دان نفسه وعمل بعد الموت." আকলমন্দ এবং হুঁশিয়ার অউ মানুষ অইয়া থাকলো যে মানষে হে মুহাসাবা করে, মুহাসাবা করে, দানা মানে মুহাসাবা। হযরত আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা যে দানার অর্থ ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আরো বড় বড় উলামায়ে কেরাম অকলে দানার অর্থ লেখছইন যে মুহাসাবা করা। অর্থাৎ কুনু মানষে যদি কুনু বালা আমাল করে, নেক কাম করে, আর যদি দেখা যায় কুনু বালা কাম করছে, করিয়া আইয়া হে মুহাসাবা করছে, বইয়া বইয়া দেখছে তার জিন্দেগির মধ্যে যে হে খুব বালা কাম করিয়া আইছে, জিন্দেগির মধ্যে হে মিসকিনরে খাওয়াইছে, জিন্দেগির মধ্যে হে মাদ্রাসা এখান বানাইছে, জিন্দেগির মধ্যে হে তার মাদ্রাসার মধ্যে কিছু মিসকিন ফান্ডও দিছে, জিন্দেগির মধ্যে মসজিদর ইমাম সাবরে কিছু সাহায্য করছে, অউ অতা জিনিস হে দেখছে, দেখিয়া হে শুকুর আদায় করছে। প্রথমে আল্লাহর তারিফ করছে যে, "আল্লাহ, তুমি আমারে সম্পত্তি দিছলায়, তুমি আমারে সম্পত্তি দিছলায়, দেওয়ার কারণে আজকে আমি অউ ইমাম সাবরে থুড়া দিয়া সাহায্য করতে পারছি, আর মাদ্রাসার মধ্যে থুড়া দিয়া সাহায্য করতে পারছি, মিসকিন ফান্ডও থুড়া দিয়া সাহায্য করতে পারছি, মাদ্রাসা এখান বানাইয়া দিতে পারছি।" অউখান কইয়া হে আল্লাহর প্রশংসা করবো আর শুকুর আদায় করবো। অউ কইতরা, অউ মানুষ ইয়া থাকলো গিয়া হে তার নফসরে কন্ট্রোল করছে, তার নফসরে কন্ট্রোল করছে, নফসরে কন্ট্রোল করিয়া দুনিয়ার জমিনর মধ্যে তার জিন্দেগিরে কাটাইছে। যে মানষে তার নফসরে কন্ট্রোল করিয়া দুনিয়ার জমিনর মধ্যে, দুনিয়ার জমিনর মধ্যে তার জিন্দেগিরে বসর করবো, তখন হে কুনু সময় খারাপ কামর মধ্যে যাইতো নায়, হে কুনু সময় খারাপ কামর মধ্যে যাইতো নায়। এক মানুষ যুদি সুদর ব্যবসার দিকে যায়, আর গিয়ালে যুদি তার সুদর ব্যবসার মধ্যে গেল, গিয়া দেখলো ইনো সুদর ব্যবসার মধ্যে তো নগদ বেশি বেশি পাওয়া যায়, নগদ বেশি বেশি পাওয়া যায় দেখিয়া হে সুদর ব্যবসার মধ্যে লাগতো চাইলো, তার নফসে তারে রুকি লাইলো, কইতরা হে তার নফসরে হে তার দানা নাফসাহু করি লাইলো। আর এই দানা নাফসাহু করার কারণে হে আখেরাতর লাগি রুজি করি লাইলো, আখেরাতর সময় তারে আল্লাহ তাআলায় জন্নত দিবা। অউ মানষর ব্যাপারে কওয়া অর, যে মানষে আকলমন্দ অউ মানুষ অইয়া থাকলো, হুঁশিয়ার অউ মানুষ অইয়া থাকলো, যে মানষে তার নফসরে কন্ট্রোল করতে পারবো, যে মানষে তার নফসরে কন্ট্রোল করতে পারবো খারাপ কাম থাকিয়া, জিনার থাকি তার নফসরে কন্ট্রোল করবো, হ্যাঁ, জিনার ধারেদি যখন হে যাইতে চাইবো, তখন তার নফসে তারে রুকিয়া রাখবো, কইবো, "না, না, জিনার ধারো যাইস না, জিনার ধারো যাইস না, জিনা তোর আল্লায় নিষেধ দিছইন, জিনা করনেওয়ালার ব্যাপারে আল্লায় জাহান্নাম লেখি থইছইন।" তার নফসে তারে রুকিবো, তার নফসে তারে অখান কইবো, হে আল্লার ডর এবং ভয় তার দিলর মধ্যে আই যাইবো, তখন হে জিনার ধারেদি যাইতো নায়। অউ মানষরে কইবো, "আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত।" যখন হে জিনার ধারেদি যাইতো নায়, তখন তার অখান অর্থ অইবো যে হে তার নফসরে গুনার কাম থাকি রুকিয়া রাখছে। আর যখন তার নফসরে গুনার কাম থাকি রুকিয়া রাখিলাইছে, তখন হে কিতা করছে? ইটার লাগি, ইটা দিয়া একটা সওয়াব কামাইছে, যে সওয়াব কামানির কারণে এই সওয়াবর ফলাফলটা হে হাশরর ময়দানর মধ্যে পাইবো। অলাখান যখন তুমি কুনু মানুষ নাহক হিসাবে মাল পাইছো, মাল পাওয়ার লগে লগে তুমি চাইলে এই মালটারে তুমি হজম করতে পারো, চাইলে তুমি এই মালটারে লুকাইয়া রাখতে পারো, তুমি রাখছো না। তুমার নফসে কইছে, "ভাই, ইটা মাল তুমার নায়, ইটা অইলো নাহক মাল, ইটা খাইও না, ইটা খাইলে আল্লায় তুমারে ধরবা, ইটা খাইলে আল্লায় তুমারে ধরবা।" তুমার নফসে তুমারে কইছে, কওয়ার লগে লগে তুমি এই মালটা খাইছো না, না খাইয়া হেফাজতর সহিত এই মালটারে তুমি রাখি দিছো, আর মালিক তুকাইয়া মালিক পর্যন্ত পৌঁছাই দিলাইছো। কইতরা, অউ হাদিসর মফহুম অইয়া থাকলো যে, "আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত।" আকলমন্দ এবং হুঁশিয়ার অউ মানুষ অইয়া থাকলো যে মানষে তার নফসরে রুকিয়া রাখলো, অর্থাৎ গুনার কাম থাকি তার নফসরে রুকিয়া রাখলো, অইন্যর মালরে জোর জবরদস্তি খাওয়ার থাকি রুকিয়া রাখলো, অইন্যর মালরে নাহক দাবাইয়া খাওয়ার থাকি রুকিয়া রাখলো, অইন্যর মালরে জোর জবরদস্তি হিসাবে খাওয়ার থাকি রুকিয়া রাখলো, হ্যাঁ, অউ মানুষ কাইল কিয়ামতর দিন পুরস্কৃত অইবো, তারে আল্লায় জন্নত দিবা, তারে আল্লায় জন্নত দিবা। আর জন্নত কিলা দিবা? কইতরা বড় জন্নত দিবা, যে জন্নতর মধ্যে শেহেদর নদী আছে, হ্যাঁ, দুধর নদী আছে, যে জন্নতর মধ্যে গেলে দুনিয়ার যা কিছু নাজ নিয়ামত অকল আছে, সব ফাউরি লাইবো বন্দায়, অউ জন্নত তারে দিবা। এর কারণে আমার ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, আমরার লাগি জরুরি অইয়া থাকলো গিয়া, আমরা হাদিস শরীফ অকলর মধ্যে আমল করতাম। আর যদি আমরা হাদিস শরীফ অকলর মধ্যে আমল করি, তাইলে আমরা দুনিয়াত কামিয়াব অইমু, আর আখিরাতর মধ্যেও কামিয়াব অইমু। তাইলে আমি কথাত আসলাম যে, যে মানষে গুনার থাকি তার নফসরে রুকিয়া রাখবো, যে মানষে সুদ থাকি তার নফসরে রুকিয়া রাখবো, দেখউক্কা, সুদ এমন এক জুরুম গুনা, সুদ এমন এক জুরুম গুনা, যে গুনা করলে নবীজির হাদিস শরীফের মধ্যে আইছে, সুদ খানেওয়ালা, হ্যাঁ, সুদ খানেওয়ালা ব্যক্তিয়ে যখন সুদ খায়, এই সুদ খানেওয়ালা ব্যক্তিয়ে, হ্যাঁ, অলাখান বড় গুনা করে, যেমন মতো তার মার লগে জিনা করলো, নাউজুবিল্লাহ। অত বড় ওয়াইদর হাদিস আমরার সামনে, আমরার নবীজি আমরারে কইয়া গেছইন, আমরার নবীজি ফরমাইতরা যে সুদ খানেওয়ালা অত বড় জুলুম করনেওয়ালা, এরপরেও আমরার কিছু ভাইয়াইন অকলর মধ্যে দেখবায় সুদর মধ্যে লিপ্ত, সুদ খাইতরা। আমার ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, এই যে সুদর যে ব্যবসা যেগু কোরআন শরীফের মধ্যে কওয়া অর, এই যে সুদ যেগু ইগু হারাম, এই সুদ যেগু, সুদর ব্যবসা ইগু হারাম, এই সুদর ধারেদি মানুষ যাইতো না। কারণ সুদর বায় যদি চাও, তাইলে বাহ্যিক হিসাবে দেখবায় দুনিয়ার মধ্যে তুমার থুড়া লাভ অইযার, নগদ লাভ অইযার। আর সুদ না করিয়া যদি হালাল ব্যবসা করো, এই ব্যবসার মধ্যে নগদ অত লাভ দেখা যায় না। কিন্তু হালাল ব্যবসা করনেওয়ালার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আর যে মানষে হালাল হিসাবে ব্যবসা করবো, মালর মধ্যে আপনার ভেজাল করতো নায়, তুলিয়া দেবার মধ্যে ভেজাল করতো নায়, অন্যরে মাপিয়া দিতে সময় ভেজাল করতো নায়, অউ মানষর ব্যাপারে হাদিস শরীফর মধ্যে আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এই মানষর হাশর অইবো, এই মানষর হাশর অইবো নবীন অকলর লগে, শুহাদা অকলর লগে, সিদ্দিকিন অকলর লগে। আমার ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, তাইলে যদি আমরা দেখতে চাই যে আমরা ব্যবসা করমু, আমরার আওলাদরে ফালিমু, আমরা ব্যবসা করমু, আমরার মা বাপরে ফালিমু, আমরা ব্যবসা করমু, আমরার ভাই বান্ধব অকলরে ফালিমু, আর কাইল কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনে আমরারে, আপনারে শুহাদা অকলর লগে জন্নতর মধ্যে দিবা। যারা দিনর মধ্যে দিন বাঁচাইতা করিয়া, যারা দিন বাঁচাইতা করিয়া তারার মাল সম্পদ এবং জানরে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করছইন, আর আপনে আমি দোকানর মধ্যে বইয়া, আপনে আমি দোকানর মধ্যে বইয়া হালাল ব্যবসা করার কারণে, হালাল ব্যবসা করার কারণে, হ্যাঁ, মালর মধ্যে ভেজাল না দেওয়ার কারণে, মিছা না মাতার কারণে আমরারে আল্লায় তারার লগে জন্নতর মধ্যে দিতরা। এর বাদে ফরমাইতা নবীন অকলর লগে জন্নতর মধ্যে দিবা। যারা নবী অকলরে, নবী অউ মানুষ অইয়া থাকইন, যারারে আল্লায় মুন্তখব করইন, পছন্দ করিয়া তান কাছে আসমানি আসমানি কিতাব অকল পাঠাইয়া দেইন, আর তাইন আইয়া তান ধর্মরে প্রচার করইন। অউ মানুষ নবী আর অউ মানুষ রসুল, যার কাছে নয়া ধর্ম আয় আর নয়া কিতাব আইয়া থাকে, তারা আইয়া দিনর প্রচার করইন। অউ মানষর লগে, অউ নবীর লগে, অউ রসুলর লগে তুমি দোকানো বইয়া হালাল ব্যবসা করার কারণে আল্লায় রসুলে ফরমাইতরা যে এই মানষ, হালাল ব্যবসা করনেওয়ালা মানষর কিয়ামতর দিন নবীন অকলর লগে তার হাশর অইবো, অর্থাৎ জন্নতর মধ্যে যাইবো, নবীন অকলর লগে জন্নতর মধ্যে যাইবো। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, দিন অত কঠিন কিচ্ছু নায়। আমরা কই বড় ইসলাম ধর্ম বড় শক্ত ধর্ম, না, না, ইসলাম ধর্ম কুনু শক্ত ধর্ম নায়, ইসলাম ধর্ম কুনু শক্ত ধর্ম নায় ভাই। ইসলাম ধর্মর মধ্যে পাবন্দি আছে, ইসলামর মধ্যে পাবন্দি আছে। আর পাবন্দি ছাড়া কুনু পরিবার চলতে পারে না, কুনু দোকান চলতে পারে না, কুনু মাদ্রাসা চলতে পারে না, কুনু সরকার চলতে পারে না। পাবন্দি ছাড়া তুমি তুমার আওলাদরে শিক্ষিত বানাইতে পারতায় নায়, পাবন্দি ছাড়া তুমি খেতও করতে পারতায় নায়, পাবন্দি ছাড়া তুমি আটতায়ও পারতায় নায়। একজন মানুষ যদি চায় তার আওলাদরে শিক্ষিত করতো, তাইলে প্রত্যেক দিন তার এই জিনিসের উপরে পাবন্দ অওয়া লাগবো। বলে, আমার আওলাদরে 8টার সময় উঠিয়া আমি 8টার সময় তারে সাজাইয়া আর গাড়িত তুলিয়া 9টার আগে আগে নিয়া স্কুলো পৌঁছাইতে লাগবো। আমরা যতজনে আমরার আওলাদরে পড়াইয়ার, এই কথার আমরা পাবন্দ অইয়ার, যতজনে আমরা খেত কৃষি করিয়ার, অতজনে আমরা পাবন্দ অইয়ার বলে সকালে ফজরর নামাজ পড়িয়া আমি হাল লইয়া বন্দর মধ্যে যাইতে লাগবো। আমার ভাই অকল, আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, এই কথা একবারে মিথ্যা যে ইসলাম বড় কঠিন ধর্ম। না, না, ইসলাম কোনো কঠিন ধর্ম নায়। ইসলামর মধ্যে পাবন্দি, যেলা তুমার জাতি পাবন্দি আছে, ইসলামর মধ্যে অলা পাবন্দি, যেলা তুমার দোকানর মধ্যে পাবন্দি আছে। একজন মানষে যদি দোকান খুলিয়া তার মধ্যে কোনো পাবন্দি থাকে না, সকালে একবার একদিন খুলে, আর আরেকদিন সকাল, বিকালে খুলে, আরেকদিন রাইত খুলে, তাইলে তার দোকান থাকি হে কোনো মাল নিবো নি? না, না, নিত নায়। তার দোকান থাকি কোনো কেউ মাল নিত নায়। কইবো, ঘুষ টাইমে পাওয়া যায় না। তার এক পাবন্দ ওয়াক্ত এক নির্ধারিত করা লাগবো, তার সময়রে হে নির্ধারিত করা লাগবো, করিয়া গিয়া হে কিতা করতে লাগবো, দোকানটা চালাইতে লাগবো। তদ্রূপ ভাবে ইসলাম ধর্ম অইলো গিয়া এক, হ্যাঁ, ইসলাম ধর্ম অইলো গিয়া এক শান্তির ধর্ম, ইসলাম ধর্ম অইলো গিয়া এক কানুনর ধর্ম। তুমি কানুনর মধ্যে চলো, দেখবায় কোনো কঠিন কিচ্ছু নাই, কোনো কঠিন কিচ্ছু নাই। ও আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে হাদিস পড়ছিলাম, নবীজি ফরমাইতরা যে, "আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত।" হুশিয়ার অউ মানুষ অইয়া থাকলো, হুশিয়ার অউ মানুষ অইয়া থাকলো, যে মানষে তার নফসরে কন্ট্রোল করবো, গুনার কাম থাকিয়া, সুদ থাকিয়া, জিনাত থাকিয়া, অন্যর মালতে দাবিয়া খাওয়ার থাকিয়া, অন্যরে গালি দেওয়ার থাকিয়া, অন্যরে মারার থাকিয়া, তার নফসরে হে রুকিয়া রাখবো, আর আখেরাতর লাগি হে আমল করবো, অউ মানুষ অইয়া থাকলো হুশিয়ার। এর বাদে নবীজি ফরমাইতরা, "ওয়াল আজিজু, ওয়াল আজিজু, ওয়াল আজিজু মান ইত্তাবাআ নাফসাহু হাওয়াহা।" অউ মানুষ অইয়া থাকলো গি নাদান, অউ মানুষ অইয়া থাকলো গি বেকুফ, অউ মানুষ অইয়া থাকলো গি আউয়া, আমরার ভাষায় আউয়া কই, অউ মানুষ অইয়া থাকলো যে মানষে তার নফসর ইত্তেবা করে, যে মানষে তার খাহিশর ইত্তেবা করে, যে মানষে তার দিলর ইত্তেবা করে। দিলে কইছে জিনা কর, খুশি হিসাবে গিয়া জিনা করের, তার কুনু ডর নাই, তার কুনু ভয় নাই। হে ভাবেরও না যে তার সৃষ্টিকর্তা একজন আছইন, তারে ধরবা, কাইল কিয়ামতর দিন তারে জাহান্নামর মধ্যে দিবা। তার নফসে কর জিনা করে, জিনার মধ্যে লিপ্ত অর। নফসে কর তারে কিতা করের, তুই অন্যর মাল দাবিয়া খা, দাবিয়া খার। দোকানো বইছে, আর নফসে কর মালর মধ্যে থুড়া টালমটুল করিলা ব্যবসা ভালা অইবো, হে করের, তার নফসরে হে রুকিছে না, তার নফসরে হে রুকিছে না। অউ মানুষ অইয়া থাকলো আজিজ, হে তার নফসরে, তার দিলর মানে নফসরে খাহিশর ইত্তেবা করি চালার, খাহিশে যেলা কয় অলা চালার। আর কর কিতা, ওয়া তামান্নি আলাল্লাহ, আর আল্লাহর উপরে আশা আকাঙ্ক্ষা রাখের যে কাইল কিয়ামতর দিন আল্লায় তারে বেহেশতর মধ্যে দিবা। বেহেশত তো সুজা নায় পাবা। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার সময় শেষ অইগেছে গিয়া। আমি আপনারার সামনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক হাদিসরে বয়ান করলাম। আমরা আপনে যদি অউ হাদিসর উপরে আমল করি, তাহলে কিয়ামতর দিন আমরা সব জন্নতর মধ্যে যাইমু গিয়া। আর যদি আমরা এই হাদিসর মধ্যে আমল করি না, তাইলে জন্নতো যাওয়া বহুত মুশকিল আছে। হ্যাঁ, বহুত মুশকিল আছে। এর কারণে এই ওয়াজ নসিহত ইটা কুনু বেকার জিনিস নায়। আপনারা যদি অউ এক হাদিসর উপরে আমল করইন, তাইলে আপনে জন্নতো যাইতরা গিয়া। আর কত উলামায়ে কেরাম অকলে বয়ান করবা, ইটার থাকি যদি এক এক কথারে আপনারা লইতে পারইন, তাইলে আপনারার লাগি কত সৌভাগ্য। এর কারণে আল্লাহ তাআলায় বেশি বেশি করিয়া আপনারে আমারে আমল করার তৌফিক দান করুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।